বিশ্ববিখ্যাত phonepe পরোটা খাবো না, এবার খাবো বিশ্ববিখ্যাত কচুরি লস্যি। আর এটা কোথায় পাওয়া যায় চলো তাহলে তোমাদেরকে বলি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
আমার পানের শহর sonarpur, যেখানে এলে তোমরা কিন্তু মানে সবই পাবে, খাবারটা কিন্তু মেন মেন খাবারের মানে একদম মানে হাট বলতে পারো। সকালে নানপুরি গরম গরম, যেটা তো মানে কিছু বলার নেই। আর তারপরে সন্ধেবেলায় আমাদের হচ্ছে বন্ধনের কচুরি, আর সেখানে এখন আমি রয়েছি। চলো তাহলে আজকের কচুরি খাবো আর তোমাদেরকে বলবো কেমন খেতে, কত দাম আর কেন বিশ্ববিখ্যাত বললাম। এই দেখো আমার পানের শহর sonarpur, সেখানে এখন আমি রয়েছি। আর মানে এত রাত হয়ে গেছে, 9:30 বাজে, ভিড়টা দোকানে দেখে বুঝতে পারছো। আর এই কচুরির নাম হচ্ছে বন্ধনের কচুরি। আর আমাদের আজকের কপালটা এতটাই ভালো যে দোকানে এসেই বসার জায়গা পেয়ে গেছি। আর এখন হচ্ছে আমাদের অর্ডার দিচ্ছে। চলো আজকে রাত্রে হচ্ছে কচুরি খাবো, একদম গরমা গরম কচুরি, আর তার সাথে কি তরকারি আছে চলো দেখাই। আর এরপরে খাবো লস্যি, যেটাও কিন্তু sonarpur এর একটা বিখ্যাত মানে খুব নাম। যারা খেয়েছো তারা জানো, আর যারা খাওনি তারা একবার এসো। আমি বলছি মানে না খেলে মানে কি বলবো মিস। এই দেখো চলে এসেছে একদম শালপাতায় করে গরম গরম ভরা কচুরি, আর তার সাথে ঘুগনি। আর ঘুগনিটা দেখেই বুঝতে পারছো একদম বড় বড় আলু দিয়ে একদম ঘন তরকারি। আর এই ছাতুর পুর ভরা এই কচুরি মানে না খেলে এতটাই টেস্টি হয় কি বলবো বন্ধুরা। আর এর দাম কিন্তু পার পিস 10 টাকা, মানে 10 টাকা করে পিস। আমরা 2 পিস করে নিয়ে নিয়েছি, আর তার সাথে তরকারি আনলিমিটেড, মানে সে যতক্ষণ কচুরি থাকবে ততক্ষণ তরকারি দেবে। চলো এবার টেস্ট করে বলি। আর এটা কিন্তু সত্যি মানে এখানের বিখ্যাত, মানে sonarpur স্টেশনে এসে যদি জিজ্ঞাসা করা হয় যে বন্ধনের কচুরি কেমন খেতে, কোথায় পাওয়া যায়, হেন লোক বলতে পারবে না, এরকম কিন্তু নেই। আর দোকানের ভিড়টা দেখে বুঝতে পারছো এখন প্রায় 9:30 10টা বাজতে যাচ্ছে। আর আমরা চলো খাই আগে, মেয়ে আর আমি দুজনেই বসে গেছি খেতে। আর একদম ঘন গাঢ় তরকারি আর খুব টেস্টফুল। আমাদের এইখানে বলে না, যারা খেয়েছো তারা জানো, অনেক বন্ধুরাই জানে sonarpur এর বন্ধনের কচুরি কেমন খেতে আর কেমন নাম। চলো ঝটপট করে খেয়ে নিই। মশা তো আমাদের, মশাও কামড়ে নিচ্ছে, আমরা খাচ্ছি আর মশা আমাদের খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো মেয়ে খেতে পারেনি, আমাকে একটু খাইয়ে দিচ্ছে, আর এটা আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর কি সুন্দর করে আমাকে খাইয়ে দিচ্ছে দেখো। চলো এবার হচ্ছে গরমা গরম কচুরি খেয়ে নিলাম, এবার একটু লস্যি খাবো। আর sonarpur এর লস্যি কিন্তু বিশাল নাম। চলো তোমাদের দেখাচ্ছি। আর এখানে এই দোকানটা কিন্তু বহু পুরনো, মানে আমি বিয়ে হয়েছে 10-11 বছর, তখন থেকে এসে দেখছি তারও মানে বিশাল নাম বন্ধনের কচুরি, মানে প্রচুর প্রচার। আর দেখো গরম গরম চলে এসেছে একদম কচুরি।
কৌটো ভর্তি হয়ে। আর চলো তোমাদের কাছ থেকে দেখাই। এই কাকু হচ্ছে অনেক পুরনো, মানে দেয়া তেয়ার জন্যে রয়েছে। এই দেখো একদম শোকেস, মানে সে ডয়ার ভর্তি, ডয়ারে রেখে দেয় কচুরি, কচুরি একদম ডয়ার ভর্তি, পার্সেল যাচ্ছে। রাতে অনেকে কচুরি নিয়ে গিয়ে রাতের ডিনার সারার জন্যে কচুরি নিয়ে যাচ্ছে। এই দেখো একদম তরকারি প্যাক করে সুন্দরভাবে একদম কাগজের প্যাকেটে করে, আর তরকারিও এখানে রয়েছে দেখো, আর কাঁচা লঙ্কা আছে সঙ্গে। আর একদম গরম গরম, মানে তুমি যখনই আসবে গরম কচুরি পেয়ে যাবে, এলেই গরম কচুরি, মানে ঠান্ডা হয় না, গরম গরম ভেজে আনে আর কচুরি দেয়। চলো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা একটু হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাচ্ছি। একদম লস্যিটা স্টেশনের বাইরে, sonarpur স্টেশনের বাইরে হচ্ছে লস্যিটা পাওয়া যায়। আর বেশ রাত হয়ে গেছে, সেই জন্যে বাইরে অনেকটা লোক ফাঁকা হয়ে গেছে। আর এই গরমের সময় একটু কোল্ড ড্রিঙ্ক লস্যি খেলে কিন্তু বেশ একদম মনটা যেন পানটা জুড়ায়। আর আর কোল্ড ড্রিঙ্কসটা তো এখন একটু খাওয়া বন্ধ করেছি, অতটা খাই না, সেই জন্যে ভাবলাম চলো একটু তাহলে লস্যি খাই, অনেকদিন sonarpur এ লস্যি খাওয়া হয়নি। আর এই দেখো sonarpur স্টেশনের বাইরেটা কি সুন্দর করে I love sonarpur কি সুন্দর করে সাজিয়েছে, দেখেছো বন্ধুরা? আর একদম মোড় থেকে পার হয়েই স্টেশন রোডে ঢুকছি এখন আমরা। আর প্রচুর গাড়ি ঘোড়ার এখানে চাপ থাকে, এখন যেহেতু রাত হয়ে গেছে সেই জন্য অত ভিড় নেই। আর মেয়ে তো ও মানে সবসময়ই বলে মা চলো একটু sonarpur থেকে ঘুরে আসি, খাওয়া দাওয়া করে আসি, যেহেতু আমরা sonarpur এর কাছেই থাকি। আর দেখেছো এখন কটা বাজে বন্ধুরা? পুরো 9:30 বা 9:30 কোথায়, 9:36 হয়ে গেছে ঘড়ির কাঁটায়। আর স্টেশন রোডেই হচ্ছে লস্যির দোকানগুলো, দুটো লস্যির দোকান পাশাপাশি, মানে কোন দোকানে যাবে দেখো ছেলেরা কিরমভাবে দাঁড়িয়ে আছে, মানে এ বলে আমার দোকানে এসো, ও বলে আমার দোকানে এসো। আর ভিড় দেখো লস্যি খাওয়ার। চলো এখানে হচ্ছে প্রত্যেকটা গ্লাসের দাম বলি 25-30, মানে 25 টাকার এক গ্লাস লস্যির দাম 25 টাকা এবং 30 টাকা নিলে 30 টাকা, মানে দুরকম দামের লস্যি পাওয়া যায়। আমরা 25-এর গ্লাস বলে দিলাম। আর এই দেখো সঙ্গে সঙ্গে একদম রেডি, মানে সব সময় বানাতে ওরা ব্যস্ত মানে বানাতেই থাকে বেশি, মানে তোমার এসে দাঁড়াতে হবে না, সঙ্গে সঙ্গে লস্যি পেয়ে যাবে। আর এই দেখো মেয়ের হাতে ধরিয়ে দিয়েছি লস্যি, আর প্রচণ্ড গরম পড়েছে এখন, লস্যি মানে একদম মন খুশ। আর চলো খাই। আর হেভি টেস্ট, মানে এত মোটা ঘন করে, আর উপরে একটা করে সর দিয়ে দেয়, মানে দইয়ের সর, আর সেই সর দিয়ে আর এই লস্যি, মানে পুরো মন খুশ, কি বলবো। তোমরা এসো কিন্তু বন্ধুরা যারা ভালোবাসো। আর আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।